রুডি সোনাকে বলে, সোনা, তোমাকে আর এ বাড়িতে থাকতে হবে না, তোমাকে আমি অনেক দূরে নিয়ে চলে যাব। তখন দীপা বলে, না রুডি, তুমি এ বাড়ি থেকে কোথাও যেতে পারবে না, আর সোনাকে নিয়ে তুমি এ বাড়িতেই থাকবে। তখন রুডি বলে, আমরা চলে গেলে আপনি কি করবেন? আপনার কথা না শুনলে আপনি কি আবারও আমাকে গুলি করবেন? তখন সূর্য বিষয়টিকে সমাধান করার জন্য বলে যে, না রুডি, দীপা ওভাবে বলতে চায়নি, মায়ের মন তো মেয়ের জন্য চিন্তা হয়, তোমরা এ বাড়িতেই থেকো, আর আমি তো তোমার বাবার মতো। তখন রুডি বলে, আপনাকে আমি বাবাই মানি, আর ওনাকে আমি আমার নিজের মায়ের জায়গাটাই দিয়েছি, না হলে ওনাকে আমি জেল থেকে ছাড়িয়ে আনি। আর সোনা, তোমার কিছু হয়নি তো? তখন সোনা বলে, এত কিছুর মাঝেও তুমি আমার কথা ভাবছো? তখন রুডি বলে, তোমার বোন আজকে তোমার সাথে যে ব্যবহারটা করলো। তখন দীপা বলে, তুমি ওদের দুই বোনের মধ্যে ঢুকছো কেন? তখন রুডি বলে, আমি ঢুকবো না তো ওই কৃষ্ণ ঢুকবে? তখন সূর্য বলে, তুমি কি করে জানতে পারলে? কৃষ্ণের কথা তো আমরা তোমাকে কেউ বলিনি। তখন দীপা বলে, তুমি আড়াল থেকে সবটা শুনেছ, তুমি নাকি অসুস্থ, ভালো ছেলেরা তো এমনটা করে না। তখন রূপা বলে, মা তুমি ঠিক বলেছ, কৃষ্ণকে নিয়ে আর একটাও কেউ বাজে কথা বলবে না, আমি কৃষ্ণের বিষয়টা দেখব, কৃষ্ণ ওরকম ছেলেই নয়। তখন সূর্য বলে, এ বিষয়টা নিয়ে আর কেউ কথা বলবে না, সোনাকে রেডি করে দাও। রুডি বলে, এ বিষয়টার এবার সমাধান হওয়া উচিত। দীপা সোনাকে বলে, সোনা তুই রুডির সাথে যাস না। তখন সোনা বলে, মা আমাকে আমার মতো ছেড়ে দাও, আমিও সংসার করতে চাই। ঠিক সে মুহূর্তে সেখানে রুডির মা চলে এসে সোনাকে বলে, সোনা মা, এবার তোমার শ্বশুরবাড়ি যে যেতে হবে। আমার এতদিন একটা মেয়ের শখ ছিল, আর তুমি আমার বৌমা হয়ে আমার বাড়িতে যাবে না, আমার মেয়ে হয়ে আমার বাড়িতে যাবে। ডক্টর সেনগুপ্ত, আপনার কাছে আমি আঁচল পেতে সোনাকে ভিক্ষা চাইছি। দীপা বলে, আমি কিছুতেই আমার মেয়েকে রুডির সাথে যেতে দেব না। তখন রুডির মা বলে, আপনি জেলখানায় খেতে না পেরে আপনার মাথাটা বিগড়ে গিয়েছে। আর আমার স্বামী যতই কম কথা বলুক না কেন, আমার স্বামীর কথাই পরিবারে শেষ কথা। তখন রুডির বাবা বলে, ডক্টর সেনগুপ্ত, এবার আপনার মেয়েকে আমরা নিয়ে যেতে চাই। রুডির মা সোনাকে বলে, তুমি আমাদের সঙ্গে যাবে তো? তখন সোনা রাজি হয়ে যায়। সূর্য বলে, এবার ওদের বিদায় দেওয়ার পালা, আর দীপা তুমি এবার মেয়েকে তার শ্বশুরবাড়ি যেতে দাও।
দীপা তো সোনার কাছে যেয়ে অনুরোধ করে যে সোনা তুই যাস না রুডির সঙ্গে, কিন্তু সোনা তো নাছরবান্দা, সোনা দীপার কোনো কথাই শুনে না, রুডির সাথে যেতে রাজি হয়। রুডি দীপার কাছে আশীর্বাদ চায়। দীপা বলে, আমি চাই তোমার সুবুদ্ধি হোক, আর আমার মেয়ে তোমাকে যতটা ভালোবাসে তুমিও যেন আমার মেয়ের বিশ্বাসটা রাখো। তখন রুডির মা বলে, এবার যে যেতে হবে। তখন দীপা সোনারা চলে গেলে বলে, এবার যে সব শেষ হয়ে গেল রূপা। রূপা বলে, মা তুমি কোনো চিন্তা করো না, আমরা মা মেয়ে মিলে সবটা ঠিক করে নিব। এদিকে তো রুডির মা সোনাকে নিয়ে গিয়ে বরণ করে ঘরে তুলে। সোনা একটা লোকের পা দেখতে পায় এবং বলে, ওটা কে? তখন রুডির মা সোনাকে ধমক দিয়ে কথা বললে সোনা তো ভয় পেয়ে যায়। আর রুডির মা সোনার সাথে অদ্ভুত আচরণ করে। এটা দেখে সোনা কিছুটা বুঝতে পারে যে এখানে এসে সে ভুল করেছে, আর মায়ের কথা না শুনে সে কত বড় ভুল করেছে এটা সে হাড়ে হাড়ে টের পায়।